বিহার রবীন্দ্র ভবনে জল জীবন মিশন এবং স্বচ্ছ ভারত মিশন প্রকল্প অনুষ্ঠানে জেলা প্রশাসনের কাজের অগ্রগতি নিয়ে প্রশ্ন তুলে সরব হলেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য এবং প্রধানরা। প্রসঙ্গত, কোচবিহার রবীন্দ্র ভবনে এদিন এই কাজের অগ্রগতি বিষয়ে এক বিশেষ আলোচনা সভা ছিল। জল জীবন মিশন এবং স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের কাজ কত দূর এগিয়েছে সে বিষয়ে আলোচনা হয়েছিল এদিন। তবে তৃণমূল পঞ্চায়েত এবং প্রধানদের অভিযোগ, এই প্রকল্পের কাজ তলানিতে এসে ঠেকেছে। অগ্রগতি যে হারে হওয়ার কথা ছিল তা হয়নি, এখনো দশ শতাংশ কাজও হয়নি বলে অভিযোগ উঠেছে। অথচ জেলা প্রশাসনের আধিকারিকরা দাবি করেছেন প্রায় ষাট থেকে আশি শতাংশ কাজ সম্পূর্ণ হয়ে গেছে। তাই এদিন দাবির কারণে ওই সভায় ক্ষোভ দেখাতে দেখা যায় জনপ্রতিনিধিদের।
সেশন নিশ্চয়ই আছে।
আমাদের কথাগুলো শুনুন না, কি অবস্থা। আপনারা যে পিএইচসি ডিপার্টমেন্টের যারা ইঞ্জিনিয়ার আছেন, যারা কর্মকর্তা আছেন, তাদেরকে ফোন করলে পরে আমরা সহযোগিতা পাই না।
বাপি হ্যাঁ, বাপি আর কি করতেছে?
আজকে ছয় মাস যাবৎ চলছে কাজ।
আচ্ছা, আপনাদের বলছি, আপনারা প্লিজ ধৈর্য ধরে বসুন। মাননীয় জেলা পরিষদের
সমস্যাটা হলো আমাদের এখনো পর্যন্ত তিনটা তিনটা আমাদের রিজার্ভার আছে, পাম্প আছে।
লোগো নামা।
সেই পাম্প পাম্প হাউসে এখনো পর্যন্ত মেশিন, যেটা মেকানিক্যাল ডিপার্টমেন্ট, এদেরকে বারবার বলার পরেও এরা সেই পাম্প হাউসের জায়গায় তারা মেশিনগুলো বসানো না না বসানোর ফলে সেই রিজার্ভারগুলোকে, লাইনগুলোকে চেকিং করা যাচ্ছে না, বা চেক করার পরে হাউজিং কানেকশান দেওয়ার পরে তারা জল পাবে বাড়ি বাড়ি জল মিশন দপ্তরের সহযোগিতায়। কিন্তু ওখানে এখনও পর্যন্ত মেকানিক্যাল ডিপার্টমেন্ট কোনো কাজই করতেছে না, ইলেকট্রিক ডিপার্টমেন্ট এখনও কানেকশান দিচ্ছে না। পিএইচসি ডিপার্টমেন্টের কাজ হলো যে ইলেকট্রিক ডিপার্টমেন্টে টাকা পাঠানোর পর তারা টাকা জমা পেলে পরে তারা ওখানে সাব স্টেশন কিংবা তারা ওখানে মেশিন চালানোর জন্য ইলেকট্রিক লাইনটা দেওয়ার ব্যবস্থা করে।
কতদিন ধরে এরকম বন্ধ রয়েছে?
কিন্তু ওনারা ইলেকট্রিক ডিপার্টমেন্টের থেকেও যেমন ইলেকট্রিক লাইন কানেকশান দেওয়ার ক্ষেত্রেও গাফিলতি দেখছি আমরা।
কতদিন ধরে পড়ে রয়েছে এরকম ভাবে?
সেটা ধরেন না ছয় মাস যাবৎ রিজার্ভার কমপ্লিট হওয়ার পরেও সেখানে তারা কাজ করতেছেন না।
উদ্দেশ্যে বলছি, আপনারা যখন আপনাদের অভিযোগ জানাবেন পিএইচই Coochbehar পিএইচই প্রতিনিধির কাছে কাইন্ডলি দয়া করে আপনাদের নাম এবং আপনারা কোন জিপি থেকে আসছেন আর মোবাইল নম্বরটা বলবেন,
খালি কিছু একটু কাজ। আর এরা বলতেছে আমাদের সিক্সটি পার্সেন্ট কাজ হচ্ছে, ফিফটি পার্সেন্ট কাজ হচ্ছে, আমার একটা টেন পার্সেন্ট কাজ হয় না গেল।
তা আপনি তা আপনারা কি এখন চলে যাচ্ছেন?
ঠিক আছে? ধন্যবাদ।
হ্যাঁ, আমরা এখন চলে যাবো, এগুলো শুনবো না, চলে যাবো, এগুলো খালি শুনতে থাকবো।
নমস্কার, বলতে পারবো
ওনাদের সঙ্গে যোগাযোগ করলে
কি নাম দাদা আপনার? আমার নাম নুরুল ইসলাম।
ঠিক আছে।
যেটা শোনো, কাজ করতে গিয়ে প্রায় এইট্টি পার্সেন্ট কাজ যে টোয়েন্টি পার্সেন্ট হয়নি, কিছু লোকের ক্ষোভ বিক্ষোভ থাকবে। জনপ্রতিনিধি ভাই ঘোরে, আমরা কি আমাদের ধরে না, এটা হয়নি কেন, ওটা হয়নি কেন? ইলেকশনের সময় এইবার গেছি, গিয়ে আমাদের ধরে ফেলবে, এটা নিজের অভিজ্ঞতা, সেগুলোকে সমস্যার সমাধান করতে হবে। আমিও তো নিজে ওখানে প্রশাসন বললাম, কিছু কিছু আছে অফিসার যারা ডিস্টার্ব দেয়, যেমন গ্রামে আমাদের লোকও ডিস্টার্ব দেয়, যা প্রশাসনের লোকও ডিস্টার্ব দেয়, যাতে সবাইকে নিয়ে করা যায় এবং সবাই মিলে করা যায়, এটা চেষ্টা করা হচ্ছে। এবং যাতে সেই জন্য মিটিংটা হচ্ছে, যাদের লোকের ক্ষোভ বিক্ষোভ ওটা যেন ওনারা বলে ওনারা বলে ওনারা বলে সেটাও কিন্তু একটা চেষ্টা হচ্ছে।
কিছু প্রধান তো দাবি করছেন যে তথ্য দেখানো হচ্ছে সেটা ভুল, মিথ্যে। কি বলবেন এ বিষয়ে?
না না না, এটা ঠিক না। এটা আমি ভাই, আমি তো নিজে গ্রামে ঘুরি, আমি কিন্তু ঘুরি, সেটা ঠিক না। কিছু কিছু কাজ হয় হয় নাই, হচ্ছে, গতিটা একটু ধীরে, সেটারও কাজ যাতে হয় সেটা চেষ্টা করছি। নিজে মুখ্যমন্ত্রী চিন্তা করে না কীভাবে প্রকল্পগুলোকে বাস্তবিত করার জন্য। কয়েকদিন আগে তো ভাই ইয়ে ডিএমদের সঙ্গে কথা বলছে, তাতে তো বোঝা গেছে যে কীভাবে উনি চেষ্টা করছে। এইভাবে চেষ্টা করতে হবে। এতটা জায়গা মুখ্যমন্ত্রী সব জায়গায় নজরদারি করে, তার সাথে
এনে প্রধানের ক্ষোভের কারণ কি? এখানে প্রধানরা যে ক্ষোভ দেখাচ্ছেন তার কারণ কি?
এখন আমি কথা বলি, একটা গ্রামে ইয়া গেছে, আমি কারোর নাম বলতে পারি, আমি তো নিজের অভিজ্ঞতা। প্রধান চাই এক পাশে ইয়া বসে, পঞ্চায়েত যারা এক পাশে হয়, আমার মতো নেতা বলে আরেক জায়গায় হোক, এই এইখানে কিছু ডিস্টার্ব হচ্ছে। নিজে আমি নিজের অভিজ্ঞতা থেকে বলি, এই ফুলবাড়ির কথা বললাম, আমি তাই না বললাম ফুলবাড়ির কথা। ফুলবাড়িতে কী হয়েছে, কী হয়েছে মানে ইঞ্জিনিয়াররা একখানে দেয়, লোক আরেকখানে চায়, এইরকম ডিস্টার্ব হচ্ছে। ওইটুকুও মিটিয়ে নিতে হবে, ওটা আমরা মিটানোর চেষ্টা করছি। প্রশাসনকে বলছি, পিএসসিকে বলছি, ভাই বসে ওখানে স্থানীয় যারা প্রশাসন আছে তাদের সঙ্গে বসে মিটমাট করো, এটা একটা চেষ্টা হচ্ছে। আমরা সেটা সাজেশন দিচ্ছি, আজকেও মিটিংয়ে সেই কথা আমি বলছি, এটা হবে, তো দ্রুত গতিতে এই কাজটা হবে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।